হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে রান্না করতে চলে আসলাম। দেখো, জিরা আর শুকনো মরিচ ফোড়ন দিলাম। এখন দিয়ে দিব কহিগুলো। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিব লবণ। দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি এখন সরা দিয়ে ঢেকে রাখবো। ভাজিটা সরা দিয়ে ঢাকা ছিল, সরা তুলে দেখতেছি ভাজিটা প্রায় রান্না হয়ে গেছে, আর একটু হবে, আরও 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নিব। দেখো, ভাজিটা প্রায় হয়ে গেছে। আমি উপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। বন্ধুরা, এই ভাজিটা তো চিংড়ি মাছ দিয়ে খেতে বেশি টেস্টি হয়। তো আমার কাছে চিংড়ি মাছ ছিল না, তাই আমি এভাবে ভাজি করে নিলাম। এভাবে কিন্তু যারা নিরামিষ খায় তারাও এভাবে ভাজি করে খেতে পারে। দেখো, ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিব। তো বন্ধুরা, আমার এই কহি ভাজিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো, আর প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।